गणेशाय नमो नमः।
নমস্কার। সর্বপ্রথম মঙ্গলময়ী মা তারাকে প্রণাম জানিয়ে শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আমি আজকে আলোচনা করব যে 2024 মার্চ মাস কেমন যাবে সেই বিষয়ে কিছু আলোচনা করব। আরেকটা আলোচনা যেটা করব, মকর রাশি 2024 মার্চ মাস কেমন যাবে। তো আমরা আলোচনায় চলে যাব। 2024 শনি মহারাজের বছর, সেক্ষেত্রে কিছু সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসবে, আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর কিছু প্রভাব ঘটতে পারে। মার্চ মাসে বৃহস্পতি একই জায়গায় থাকছে, কেতু একই জায়গায় থাকছে, অন্যান্য যে গ্রহগুলো শনিও একই জায়গায় থাকছে, মানে রাহু, কেতু, শনি, বৃহস্পতি এগুলো কিন্তু চেঞ্জ করছে না। অন্য গ্রহদের মধ্যে বুধ, শুক্র মার্চ মাসে চেঞ্জ করে যাচ্ছে এবং রবিও চেঞ্জ করছে মার্চ মাসের মিডিলে। এবং শনি গ্রহ যে অস্তমিত আছে সেই অস্তমিত ভাবটা 16 তারিখের পর 17 তারিখ থেকে অস্তমিত ভাবটা কেটে যাচ্ছে। তো তারপরেই যেটা হবে, শনি মঙ্গলের একটা যোগ হয়ে যাবে। আজকে সেই নিয়ে কিছু আলোচনা করব। আমার কাছে মকর রাশির অনেকেই কমেন্ট করেছেন, মকর রাশি খুব উদ্বিগ্নতার মধ্যে আছেন, একটা বিষণ্ণতার মধ্যে, চিন্তার মধ্যে আছেন। শনিদেব অস্তমিত হওয়ার জন্য মকর রাশি এবং কয়েকটি রাশির ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। আর এই মার্চ মাসে শনি মঙ্গলের যোগটা যখন হবে তখন কিন্তু প্রাকৃতিক পরিবেশের উপর নানান প্রভাব পড়তে পারে। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে আপনারা দেখতে পাবেন যে শুক্র গ্রহ গৃহ পরিবর্তন করছে এবং বুধ কিন্তু ঘর চেঞ্জ করছে, গোচরে ট্রানজিট করছে। এর ফলে মকর রাশির পক্ষে বেশ কিছুটা সমস্যা থেকে মুক্তির একটা উপায় খুঁজে পাবেন, একটা আশার আলো দেখতে পাবেন। উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। মার্চ মাসে কয়েকটা রাশির সুফল শুরু হবে। মকর রাশি যে সমস্যার মধ্যে ছিলেন, মকর রাশি গত কয়েক বছর ধরে যে সমস্যা কাটিয়ে উঠেছেন সেইগুলো কিন্তু পার করে এসেছে। এরপর থেকে মকর রাশির সময় ভালো আসছে। মকর রাশি, মকর লগ্ন একদমই চিন্তান্বিত হওয়ার কিছু নেই, কারণ সামনে ভালো সুযোগ আসছে, সাফল্য আপনার দোরগোড়ায় চলে আসছে। সেটা কখন আসবে, কিভাবে পাবেন সে ব্যাপারে আমি কিছু উল্লেখ করব। মকর রাশির কর্মক্ষেত্র মার্চ মাসে ভালো থাকবে, কর্মে কিছু পরিবর্তন পাবেন, নতুন কিছু যোগাযোগ পাবেন। তবে কোন জায়গাটা সমস্যা হবে সেটা হচ্ছে স্বাস্থ্যের ব্যাপারে, কারণ মকর রাশির অধিপতি শনি এবং সেই শনিদেব প্রথমার্ধ কিন্তু অস্তমিত থাকছেন। 17 তারিখের পর থেকে ওই ভালো সময়টা আস্তে আস্তে অনুভব করবেন। আবার মাসের দ্বিতীয়ার্ধ থেকে 17 তারিখের থেকে আবার অন্য একটা সমস্যা যেটা হাজির হচ্ছে সেটা হচ্ছে শনির সাথে মঙ্গলের যোগ। তবে এই মকর রাশির শনি মঙ্গলের যোগের প্রভাব খুব একটা সমস্যা দেবে না। তার কারণ হচ্ছে মকর রাশির ক্ষেত্রে চতুর্থ ভাবের কারক হচ্ছে মঙ্গল, একাদশ ভাবের কারক হচ্ছে মঙ্গল। যখনই একাদশ এবং দ্বিতীয়র একটা কানেকশন হবে, এই চতুর্থর সাথে যখনই একটা রাশির কানেকশন হবে তখন কিছু মানসিক একটা স্ফূর্তি পাবেন এবং কিছু আয় বা ফাটকা আয় বা প্রাপ্তি যোগ আছে। মকর রাশির ক্ষেত্রে আবার বলছি, মাসের দ্বিতীয়ার্ধ কিন্তু আয় উন্নতি যোগ ভীষণভাবে হতে পারে।
এবং সেক্ষেত্রে যারা ফাটকা আয়ের চিন্তা করছেন, যারা শেয়ার ট্রেডিং অনলাইনের ব্যবসায় জড়িত আছেন, যারা লটারি থেকে আয় চিন্তা করছেন, তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তবে মাসের প্রথমার্ধ কিন্তু মকর রাশির পক্ষে ভালো নয়। কেন সেটা না, আপনার রাশিপতি শনিদেব অস্তমিত থাকছে। যখনই রাশিপতি অস্তমিত থাকবে আপনি নিজেকে খুব মানে অসহায় মনে করবেন, মানসিক একটা শান্তির অভাব আসবে, অর্থাৎ আপনার দুশ্চিন্তা আসবে এবং দেহ কষ্ট দেখা দিতে পারে। তবে এই জিনিসটা মানে এই যে ফলটা সেটা বেশি দিন কিন্তু আপনার কাছে থাকবে না। ওই ফলটা আপনি পাবেন মাসের প্রথমার্ধ পর্যন্ত। দ্বিতীয়ার্ধ আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে এবং সেক্ষেত্রে শনি মঙ্গলের যোগের কোনো প্রভাব আপনার জীবনে মানে খারাপ প্রভাবটা আপনার জীবনে ফলবে না, আপনি কিছু ভালো ফল পাবেন। কি কি ভালো ফল পাবেন? কর্মে বাধা কেটে যাবে, কর্মে কিছু নতুন যোগাযোগ পাবেন এবং কর্ম ছাড়া আয় উন্নতি বাড়বে, অর্থাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে এবং আপনার লটারি বা কোনো ফাটকা আয়ের যোগ দেখা যায়। গৃহে কিছু সমস্যা যেগুলো ছিল, দেখা গেল মকর রাশির দ্বিতীয় স্থানের অধিপতি শনি এবং সেক্ষেত্রে মঙ্গলের সঙ্গে যখন যুক্ত হচ্ছে, মঙ্গল চতুর্থ ভাবের কারক, চতুর্থ ভাব থেকে যেটা আমরা দেখি, চতুর্থ ভাব থেকে আমরা গৃহ দেখি, বাড়ি গাড়ি ব্যাপারটা দেখি, অর্থাৎ আপনার বাহন মানে আপনার চার চাকা দু চাকা গাড়ি বা যে কোনো বড় গাড়ি, সেই বাহন দেখি এবং আপনার মাতৃস্থান বা মায়ের ব্যাপারটা দেখি, বন্ধুস্থান, এইটা দেখা হয়। সুতরাং গৃহ, বাহন, বন্ধু এবং মাতৃস্থানের থেকে একটা শুভ যোগ আসবে। দেখা গেল মাতার সাথে যদি কোনো মতান্তর থাকে বা মাতৃস্থানে যদি কোনো অশুভত্ব থাকে, সেটার থেকে আপনি কিছুটা জয় পাবেন এবং আপনার বাহন সংক্রান্ত কিছু ভালো জিনিস হবে। আপনি নতুন কোনো গাড়ি কেনা বা গাড়ি বেচার ব্যাপার আপনি ভালো পাবেন। আপনার গৃহে কিছু শুভ পরিবর্তন আসতে পারে। আপনি যদি কোনো বাড়ি পরিবর্তন করেন সেটাও আপনার পক্ষে ভালো হবে। আপনি যদি বাড়ি কেনেন বা বাড়ি বিক্রি করেন সেটাও আপনার পক্ষে ভালো হবে এবং আপনি যদি ভাড়া নেওয়ার ক্ষেত্রেও যদি কোনো বাড়ি পরিবর্তন করেন সেটাও আপনার পক্ষে ভালো হবে। আপনি যদি কর্মস্থানে কোনো বাড়ি পরিবর্তন করেন ব্যবসার ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভালো হবে। তার মানে মকর রাশির সময়টা খুব খুব ভালো একটা লক্ষণ আমি দেখতে পাচ্ছি। সেটা মাসের প্রথমার্ধে হবে না, দ্বিতীয়ার্ধ থেকে কিন্তু নানান যোগাযোগ আসবে। তবে আরেকটা কথা বলে দিই, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু মকর রাশির খুব ভালো যাবে। শুক্র গ্রহ এবং বুধ গ্রহ যখন দ্বিতীয় সপ্তাহ থেকে ভালো হতে শুরু করবে তখন থেকে কিন্তু আপনি ভালো কিছুটা সময় পেতে আরম্ভ করবেন। যাই হোক, আপনার মকর রাশির কর্মস্থানটা বললাম, আপনার ব্যবসা বললাম। দ্বিতীয়ার্ধে ব্যবসার ব্যাপারে খুবই ভালো হবে। এবং প্রেম বা বিবাহ সম্পর্কে কিছু কথা বলি, যারা প্রেম বা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের পক্ষেও সময় মোটামুটি ভালো। এবং যারা বিবাহের ব্যাপারে যোগাযোগ করছেন, যাদের বিয়ে হচ্ছিল না, আটকে যাচ্ছিল, নানানভাবে যোগাযোগ আসছিল কিন্তু কোনোভাবে ম্যাচিওর হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের একটা ভীষণভাবে যোগাযোগ দেখা যাচ্ছে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে কিছু ভালো সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনারা যে সাড়ে সাতির মধ্যে নানান সমস্যার মধ্যে আছেন, ওটা নিয়ে একদমই কোনো দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কারণ নেই। এই সাড়ে সাতির প্রভাব তো আপনার থাকবে এবং সেটা আস্তে আস্তে 2025-এ তো কাটবে, কিন্তু এখন যত দিন আপনার যেতে থাকবে নানান সমস্যার থেকে ভীষণভাবে ভালো আসবে। তো এরপর যে ব্যাপারটা বলি, মকর রাশি প্রেমের ব্যাপারটা বললাম, দাম্পত্য সম্পর্ক ক্ষেত্রে বলি, দাম্পত্য সম্পর্ক আগের থেকে একটু ভালো হবে এবং কিছু মতান্তর, কিছু বিতর্ক, কিছু টানাপোড়েন ঝঞ্ঝাট যেগুলো যাচ্ছিল সেটার থেকে অনেকটা ভালো বা সুখের মুখ দেখবেন এবং কিছু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা থাকবে। আরেকটা ব্যাপার বলি, মকর রাশির পতি বা পত্নীর ক্ষেত্রে, অর্থাৎ আপনার যদি আপনি মহিলা হন তাহলে আপনার পতির ক্ষেত্রে এবং আপনি যদি ছেলে হন বা পুরুষ হন তাহলে কিন্তু আপনার পত্নীর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিছু সমস্যা হঠাৎ করে দেখা যেতে পারে তার শারীরিক দিক থেকে এবং মকর রাশির নিজের শরীরের ক্ষেত্রে কিছু সমস্যা মাঝে মাঝে দেখা দিতে পারে। সেটা হতে পারে কি আপনার পেট সংক্রান্ত উদর পীড়া, পেটে কোনোরকমভাবে কোনো গ্যাস বা ইত্যাদি সম্পর্কে মানে কোনো অম্লরোগ জাতীয় কোনো সমস্যা আসতে পারে এবং সেক্ষেত্রে কিছু ব্যথা, উদর পীড়া ইত্যাদি হতে পারে। এবং যাদের কোনো সমস্যা আছে তারা এই সময় কোনো অপারেশন বা অস্ত্রোপচারের যোগ্য উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তবে যারা সতর্ক থাকবেন তাদের পক্ষে কিন্তু ভালো থাকবে। তার মানে মকর রাশির ক্ষেত্রে কিন্তু আমি ভালো সময়ই দেখছি। আরেকটা কথা বলছি, যারা বিদেশ ভ্রমণ বা তীর্থ ভ্রমণ বা কোনো রকমভাবে ঘুরতে ট্রাভেলিংয়ের জন্য ভ্রমণে যাবেন তারা মাসের দ্বিতীয় অর্ধটা ভ্রমণটা একটু এড়িয়ে যাবেন। আমি পরবর্তীকালে এপ্রিল মাসে যে আলোচনা করব তাতে বিশদভাবে আলোচনা করব, কারণ এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত কিন্তু শনি মঙ্গলের যোগটা থাকছে। তবে যারা ধর্মকর্ম আধ্যাত্মিক চেতনার মধ্যে আছেন, তীর্থ ভ্রমণে যেতে চাইছেন, তাদের পক্ষে বলবো বাড়িতে বসে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করুন, কিন্তু বাইরে যাওয়াটা খুব একটা শুভ হবে না। আবার আমি উল্লেখ করছি, যারা বাহন, গৃহবাহন সম্পর্কে একটা কথা বললাম, কিন্তু যারা যানবাহন চালান, বিশেষ করে যারা দু চাকা চালান, তারা কিন্তু একটু সতর্ক থাকবেন, হেলমেট পরবেন, নিয়মানুবর্তিতা পালন করবেন, হঠকারিতা বর্জন করবেন এবং অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই জিনিসটা কিন্তু বারবার করে উল্লেখ করলাম। কিন্তু আমাদের ব্যবহারিক জীবন ছাড়া প্রাকৃতিক পরিবেশের উপরেও কিছু সমস্যা আসতে পারে, বিশেষ করে শনিমঙ্গল যোগে যেটা হয় অগ্নিকাণ্ড আসতে পারে। সুতরাং অগ্নিকাণ্ডর ব্যাপার থেকে সতর্ক থাকবেন। রান্নাঘরে যারা কাজকর্ম করেন তারা দেখবেন যে আপনার রেগুলেটর বন্ধ আছে কিনা, গ্যাসের ওভেন ঠিকমতো মানে সুইচ বন্ধ করেছেন কিনা, এবং সেক্ষেত্রে কোনো জায়গায় জল রাখবেন, কোনো অগ্নি নির্বাপকের ব্যবস্থা রাখবেন এবং মানে সাবধানতা যদি অবলম্বন করেন, রাত্রেবেলায় একবার কেন দুবার তিনবার চেক করবেন যে গ্যাস বা ইত্যাদি বন্ধ আছে কিনা, এগুলো করবেন এবং দেখবেন যে বাড়িতে কোনো দাহ্য পদার্থ যেন না থাকে। সেই ব্যাপারগুলো যদি নিজেরা করে সতর্ক থাকেন তাহলে বিপদের সম্ভাবনা কম।
আমি প্রথমেই বলেছি এবং আমি বিভিন্ন ভিডিওতে উল্লেখ করেছি, দেখুন গ্রহ নক্ষত্রের প্রভাব রাশিচক্র অনুযায়ী হয়, তো সেই প্রভাবটা আমাদের জীবনে আসে, সেটা আমাদের উপর কিন্তু ভেঙে পড়ে না। অর্থাৎ গ্রহ নক্ষত্র আকাশে আছে, তাদের প্রভাব আছে। সূর্য যখন কাছে, মানে পৃথিবীর কাছে থাকে, তখন আমাদের গরম লাগে, কিন্তু যখন পৃথিবী থেকে একটু দূরে থাকে, অর্থাৎ পৃথিবী যে ডিম্বাকার পথে ঘুরছে সেই দূরত্বটা যখন কম থাকবে তখন আমাদের ঠান্ডা লাগে, অর্থাৎ শীতকালে ঠান্ডা লাগে। তো এটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, মানে সূর্যের সাথে আমাদের দূরত্ব বেড়ে গেলে ঠান্ডাটা লাগছে। তো সেই রকম গ্রহ নক্ষত্রের প্রভাব, চন্দ্রের প্রভাবও আছে, মঙ্গলের প্রভাবও আছে, এবং সেই প্রভাবটা যখন মঙ্গল খারাপ থাকবে, যখন শনি খারাপ থাকবে তখন পাবেন, মানে যখন শনি মঙ্গলের যোগটা থাকবে তখন পাবেন, কিন্তু অন্য সময় পাবেন না। প্রাকৃতিক পরিবেশও ওই সমস্যাটা আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে নিজেদের সতর্ক থাকবেন? বর্ষাকালে বৃষ্টি পড়লে আমরা কি করি? ছাতা নিই। এবং শীতকালে যখন আমাদের ঠান্ডা লাগে কি করি? লেপ ঢাকা নিই, কম্বল ঢাকা নিই। এবং গরমকালে কি করি? এসি চালাই বা ফ্যান চালাই। সেই রকম গ্রহ নক্ষত্র যখন খারাপ প্রভাব, যখন ভূমিকম্প আসতে পারে, প্রাকৃতিক বিপর্যয় আসতে পারে, তখন আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার, আমরা সেইভাবে থাকব। সেক্ষেত্রে আমরা যদি সাবধান হই, তো সাবধান হলে এগুলো আমাদের জীবনে আসে না, এবং সাবধানটা সবসময়ই থাকা দরকার। তবে বিশেষ করে এই যে যোগটা, এই যোগটাতে আমাদের বেশি মাত্রায় সাবধান থাকা উচিত। আর এছাড়া মকর রাশির সময় মোটামুটি ভালো সময় আসছে, 2024 খুবই ভালো সময় আসবে। আপনারা জুন মাস থেকে আরও ভালো সময় পাবেন, কিন্তু বিশেষ করে মার্চ মাসটা দ্বিতীয়ার্ধ এবং এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত শারীরিক বিষয়ে এবং যাতায়াতের বিষয়ে শনি মঙ্গল যোগটা একটু সতর্ক থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন এবং অ্যাভয়েড করবেন কয়েকটা দিক, যেমন ভ্রমণ বা তীর্থ ভ্রমণ ইত্যাদি এবং বাইরে দূর ভ্রমণ ইত্যাদি। তো এছাড়া আপনার সময় ভালো আসছে, খুবই ভালো আসছে। কর্মক্ষেত্রে বাধা কেটে যাবে, নানান সমস্যা থেকে মুক্তি পাবেন এবং মার্চ মাসের 7 তারিখের থেকে আস্তে আস্তে বুঝতে পারবেন, 8 তারিখ থেকে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ আপনার জন্য খুব ভালো হতে চলেছে। যাই হোক, আজকে আর বেশি সময় নেব না।
আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তীকালে আমি সাপ্তাহিক রাশিফল নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। এছাড়া রবিবার দিন রাত 10টায় লাইভ অনুষ্ঠানের দিকে চোখ রাখুন। আর যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেতে আপনার সুবিধা হবে। ঈশ্বরের কাছে কামনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।